Hello viewers, welcome to Exclusive Fashion and Clothes Mart. আমি আজকে আপনাদেরকে ধামাকা অফারে বাইরে পরা ড্রেস দিব মাত্র 650 টাকায়, ঠিক আছে? এই ড্রেসগুলো এতটা কমফোর্টেবল ড্রেস এবং এতটা ক্লাসি ড্রেস দিব আপনাদেরকে আমি মাত্র 650 টাকায় বাইরে পরা ড্রেস ধামাকা অফারে থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলো, জাস্ট ক্যাটালগ সেটিং ড্রেস। আমি ফুল ড্রেসটা ওপেন করে দেখাবো না, জাস্ট ক্যাটালগগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনাদের পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট দিয়ে নেবেন। ড্রেসগুলো এখানে ফুললি ক্যাটালগ সেটিং ড্রেসগুলো দেওয়া আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দেবেন, ইনবক্স করবেন, অর্ডার কনফার্ম করতে অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে ফেলবেন। আমি এটা হচ্ছে ড্রেসটার হচ্ছে ফুল ক্যাটালগ দেখেন, একদম সেম অ্যাজ ক্যাটালগ। এগুলো 100% ডিজিটাল প্রিন্টেড ড্রেস এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাইরে ইউজ করতে পারবেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি কাপড়, ঠিক আছে? খুবই সফট, খুবই কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল কাপড়। এটা থাকবে দোপাট্টাটা এবং এটা থাকবে স্যালোয়ারের কাপড়টা। দেখেন একদম মার্শালাইজ করা আছে। ফুল ক্যাটালগ সেটিং প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ড্রেসটার প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দেবেন, ইনবক্স করবেন, ঠিক আছে? এটা থাকবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস ইউনিক ড্রেস এবং প্রত্যেকটা আনকমন কালেকশন থাকবে আপনাদের জন্য নামমাত্র দামে মাত্র 650 টাকায়। বাসার বাইরে ইউজ করতে পারবেন, বাইরে পরা ড্রেস, বাইরে পরা ড্রেস মাত্র 650 টাকায় এক্সক্লুসিভ আপনাদেরকে দিচ্ছি। দেখেন একদম এক্সক্লুসিভ কালেকশন, একদম এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা আনকমন কালেকশন। দেখেন এই ড্রেসগুলো হাতে পেলে আপনারা প্রত্যেকে খুশি হবেন যে এই প্রাইসে এখনই কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে, কারণ ঈদের কালেকশনগুলো অলরেডি চলে এসেছে আমাদের কাছে। তো এটা হচ্ছে ঈদের কালেকশন, প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। দেখেন সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট কালারের মধ্যে ড্রেস চান, ঠিক আছে, হোয়াইটের সাথে কিন্তু মিন্ট কালার কম্বিনেশন করা আছে। এই যে ওয়াও, অনেক সুন্দর, 100% ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন এবং প্রত্যেকটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশনের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন 100% এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের best quality collection, best quality product আপনাদেরকে মাত্র 650 টাকায় Exclusive Fashion and Clothes Mart দিচ্ছে। জাস্ট এই অফারগুলো আপনারা লুফে নেবেন, ঠিক আছে? যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন আপনাদের ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ড্রেসের আরও বিস্তারিত সম্পর্কে জানতে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ভিডিও কল দিবেন, চাইলে আপনারা শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর থাকবে। হিউজ কোয়ান্টিটি কালেকশন অ্যাভেলেবল করা হয়েছে।
দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার, ড্রেসের প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পেয়ে খুশি হবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রোডাক্ট চেক করে নেবেন। অর্ডার কনফার্ম করতে অনলি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন, তো এটা হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা ডিজাইনের আমি ড্রেসগুলো দেখিয়ে দিলাম। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ইনবক্স করবেন। Thank you very much.